একটা প্রবাদ আছে না, যত হাসি তত কান্না, পড়ে গেছে রামমান্না, সেই অবস্থা হয়েছে। কি বলুন তো, একটু আনন্দের জন্যই যাচ্ছি, আজ মাসতুতো ভাইয়ের বিয়ে, সেই জন্য যাচ্ছি। কিন্তু আমার ফোনটা বাবুর সঙ্গে একা রিলস করতে যেয়ে আমার ফোনটা গেছে পড়ে, পড়ে যেয়ে আমার ফোনের স্ক্রিন গেছে ফেটে, আবার স্ক্রিন গার্ড নিয়ে আসলাম এক্ষুনি। হ্যাঁ, তো আপাতত ডিসপ্লেটা গেছে, পরে আবার ঠিক করতে হবে ওইটা। কিন্তু আমরা এখন বেরিয়েছি। ও জেঠিমা আমাদের জন্য আটকে যাচ্ছ, এসো না, তোমাকে দেখাবো কি হয়েছে। তো আমরা এখন সবাই মিলেই বেরিয়েছি। এই যে
এটা আমার ভাই,
এটা ওর ভাই। হ্যাঁ, তো যাবো কোথায় বলুন তো? আমরা কাছেই যাব। কি বলবো আর বলুন তো, আজকে চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি শুক্রবার তো গো আজকে শুক্রবার। আজকে মাসতুতো ভাইয়ের বিয়ে, তো আমরা যাচ্ছি। আমার এখানে গেলে আবার দেখতে পাবেন। কাবের কিছু বলবে? বলো।
না, আমরা এখন বেরিয়ে পড়েছি যাব বলে, তো ঘড়িতে অনেকটাই বেজে গেছে, একটা বেজে গেছে।
আমরা হেঁটে হেঁটে অনেকটা দূর যাব।
আর আজকে আর মধ্যে আমার মনটা বেড়াতে বেড়াতে দুঃখও লেগে গেল, ফোনটা ভেঙে গেছে, ফোনের কাঁচটা।
কাঁচ ভেঙে গেছে, কিছু করার নেই। এই তো বলেছি যত হাসি তত কান্না, বলে গেছে রামমান্না। হ্যাঁ, তো
তখন বেড়ানো হয়ে গেছে, নাহলে আমি যেতামই না, মানে এতই মনটা খারাপ লাগছে।
ফোনটা ভেঙে গেছে কিন্তু ব্যবহার করা যাবে।
আরে কাঁচ ভেঙেছে তো কি হয়েছে, কোনো অসুবিধা নেই, কাঁচটা পাল্টে দেওয়া যাবে, মন না ভাঙলেই হলো। হ্যাঁ, নাকি বলুন?
একদম
সবাই মিলে আবার দেখুন চলতে আরম্ভ করেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো উঠবো, রাজার পুকুর মোড়ে টোটো উঠবো। তো চলো
আমি দেখে বলি শাড়িটা তো খুব সুন্দর, আজকে দেখছি তোমার।
বলো,
ও আর ফোনে তুলবে।
তুলে দিবি তো, চলো তুল কাকু কাকিমা। হুম, তুল, এই যে আমি তুল। তো ভাইজি এখন হচ্ছে গিয়ে একটু সেলফি তুলে দিল। আর এই যে আমাদের এখন টোটো ধরবো, একটা বেজে গেছে, তবুও এখনও ই নেই, একটা পেরিয়ে গেছে, তবুও যাওয়ার নাম নেই। যাবে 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 করে, তাহলে কি সেখানে কি দেখবে কি করবে? তো এখন থেকে নেই, আজকে রাত্রেবেলাও প্রোগ্রাম আছে, রাত্রেবেলা আমরা বিয়ে দিতে যাবো, আবার আমার বাড়িতে চলে আসবো, তারপরে আবার সব কিছুই হবে। তো চলে এসো কাবেরি, দেরি। হুম, চলো তাড়াতাড়ি চলো। এদের অবস্থা দেখুন, এরা এখন তিন ভাই বোনে হেঁটে হেঁটে যাচ্ছে। এই হাতে তোর কি রে ওইটা রাখিলে কি করবি? ঠিক আছে চলো।
ভেবেছিলাম টোটোতে করে যাব, কিন্তু বাসটা যেহেতু তাড়াতাড়ি চলে এলো তাই আমরা আর ওখানে আর দাঁড়ালাম না। আমরা এখন বাসে উঠে পড়েছি। বাসে করে যেতে বেশ মজাও লাগছে। আর বাসে আমরা সেরকম উঠি না, তো বাচ্চাদেরকে নিয়ে যেতে একটু অসুবিধেই হচ্ছে।
ভয় লাগছে না?
বাসে যাওয়া অভ্যাস না থাকলে যাওয়া হয় আমাদের, সবসময় বাইক বাইক করে।
মাঝে মাঝে বাসে উঠে অভ্যেস করতে হয়, বুঝতে পেরেছো? আমরা নেমে পড়েছি, চলো। কাবেরী বলছে আমার মাথা ঘুরাচ্ছে। কাবেরী মাথা ঘুরাচ্ছে কেন? কারণ মাঝে মাঝে
গাড়িতে উঠছিলাম, তারপরে সকাল
দর্শকরা অন্য কিছু ভাবতে পারে হয়তো। তো চলো এসে গেছি আমরা, দুটো স্টপেজ। দাঁড়াও, গাড়িগুলো নামছে, চলো চলো। এবারে দেখাই ব্যাক ক্যামেরায় সব। এই তো দেখো বিয়ে বাড়িতে দেখো এখন কাজকর্ম চলছে। এই আমরা চলে এসেছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
গেটের মুখে আসতে না আসতেই মাসি, দিদা, মাসতুতো ভাই সবাই দেখতে পেয়ে আমাদেরকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য এলো। তো খুব আনন্দ পেয়েছে। আমরা সকালে আসতে পারিনি, দুপুরে এসে পৌঁছালাম। আর মাসি আমাদেরকে সকাল থেকেই আসতে বলেছিল। তো আমরা ভেবেছিলাম যে একবারে সন্ধেবেলায় আসবো, একবারে বরযাত্রী যাব। তারপরে বাচ্চাগুলোও বায়না করছিল, আর আমরাও ভাবলাম যে এখানে কি হচ্ছে না হচ্ছে, সামনেই যেহেতু একটু ঘুরে আসি। তো তাই সবাই মিলে আনন্দ করতে করতে চলে এলাম। আর আমরা এসেছি দেখে মাসি আর দিদা খুবই আনন্দ পেয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন এখানে কিছুক্ষণ থাকি।
আর দেখুন চারপাশে প্যান্ডেলের কাজ চলছে, প্যান্ডেলের কাজ এখনও চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো আজকে যেহেতু বিয়ে, বৌভাত হতে এখনও একদিন মাঝখানে থাকবে, তারপর বৌভাত হবে। তো আজকে তো শুক্রবার, শনিবার বাদ দিয়ে রবিবার হচ্ছে বৌভাত রাতে। তো প্যান্ডেলের কাজও আস্তে আস্তে চলছে। আর চারপাশটা একটু যেন ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা আসতে তো সবাই খুব আনন্দ পেয়েছে। এই যে দেখো মামাও এসেছে এখানে, হ্যাঁ। আর কাবেরী সঙ্গে কথা বলছে, আমার সাথেও আমার মাসি কথা বলছে। এই যে মাসিকে বলছি দেখো তোমার সঙ্গে আমি এইখানকে আসতে না আসতে আমার ফোনটা গেছে ভেঙে, জানো তো, আজকে হাতটা থেকে ফোনটা পড়ে গিয়েছে। তো এইটাই বলছিলাম মাসিকে। হ্যাঁ, তো এই যে মামা সবাইকে আমাদেরকে নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে, বলে চলো ভিতরে যেয়ে বসো।
হ্যাঁ, কখন এসো তুমি?
সকালকে এসে আমি তো সব প্রথমে কে না, তারা রয়েছে মেদিনীপুর।
আর কে আছে? আর ই আছে শীতলের মা, বৌমা, আচ্ছা, এই তো বরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো বরকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই হচ্ছে আমার মাসির বড় ছেলে। তো এরাও দু ভাই। তো ঢোকার মুখেই ছোট ভাই তো হাত নেড়ে আপনাদেরকে জানান দিয়েছে।
কোথায় গো? আমাদের খেতে নিয়ে যে বসছিল, আমি বলি দাঁড়াও আমার বড় মামা আসছে।
হ্যাঁ, আমিও সেই চিন্তা করছি, তোর বাবা বললো যে ওরা রেডি হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা আসার পরে আমাদেরকে খাওয়া দাওয়া করে নিতে বললো, যেহেতু বেলা হয়ে গিয়েছে আমরা খাওয়া দাওয়ার কাছে চলে গিয়েছিলাম। তো তারপরে শুনলাম কি বড় মামা আসছে, তো সেই জন্য আপনাদের দাদাভাই দেখুন রাস্তাকে চলে এসেছে, আর বড় মামা আর মামাতো ভাইও এসে উপস্থিত। তো সেই জন্য আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো বলে প্যান্ডেল থেকে সবাই চলে এসেছি।
আমি তো তখন থেকে হাত রাখছি তোমাদিকে যে বড় মামা চলে এসেছে। বসে পড়লাম খেতে। এই যে বাবু, আমি, কাবেরী দাঁড়িয়ে আছে, মামার ভাই যেহেতু এসেছে ওরা একসঙ্গে খেতে বসবে, তোদের চারজনকে রেখে দিলাম। এই যে আমরা বসে পড়েছি, যে ভাত দিয়ে আসছে, দিয়ে দাও ভাত দিয়ে দাও।
আমি এখন খেতে বসবো নাই ভাবছিলাম, যেহেতু মামা আর মামাতো ভাই এসেছে, তো একসাথে তখন যখন তারা খেতে বসবে তখনই বসবো, এটাই চিন্তা ভাবনা করছিলাম। তারপর দেখি বাচ্চারা বসেছে, তিনটি বাচ্চা বসেছে, আর এখানে কাবেরীও বসলো না, বৌদিও বসলো না খেতে। তো যখন বসলো না তখন তাহলে বলি একটা কেন ফাঁকা যাবে, তাই বসে পড়ি। তো ওই জন্য খেতে বসে পড়লাম। আর ওদের সাথে বলি একসঙ্গে খেয়ে নিই, আর যখন ওরা বসবে তখন ওদের চারজন হয়ে যাবে, একটা টেবিলেই ওদের হয়ে যাবে।
ও বাবা, এই তুই পরিবেশন করছু? আমি দেখাচ্ছি কিন্তু তোকে। হ্যাঁ,
আর এই পুচকুচ বাচ্চাটা দেখুন কি সুন্দর সবাইকে পরিবেশন করছে, সবাইকে কাগজি দিচ্ছে।
পাতটা একটু দেখিয়ে দিই। পটল চিংড়ি, মাছ, চচ্চড়ি, ভাত, ডাল হয়তো হয়েছে। বাবু চিংড়ি মাছ খেয়েছিস? এটা চিংড়ি। তো মোটামুটি খাওয়া দাওয়া চলছে। বাবু নিজে হাতে করেই খাচ্ছে, ওর মা খাই দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু হচ্ছে ও বলছে না আমাকে খাই দেওয়া চলবে না, আমি নিজেই খাবো। আর এই যে এরা খাচ্ছে। হুম, তো চলো খাওয়া দাওয়া একবার কমপ্লিট করি, তারপর ওরা খেতে বসবে, মা আর মামা তো ভাইয়ের সঙ্গে খেতে বসবে।
খাওয়া শেষের দিকে চাটনি, মিষ্টি, পাঁপড় সব এসে গেছে। আর এরপরে মামাতো ভাই এসে বলছে তুই খেতে বসে পড়লি, আমরা এসলাম আর তুইও বসে পড়লি। আমি বললাম কেন বসলাম বলতো।
সেই তো একজনকে আলাদা বসতে হবে, চারজন পাঁচজন হয়ে যাচ্ছে, বুঝলি? এখানে চলে এসো, এখানে এটাই বসবে, এটা বৌদিরা আছে, তুমি আরে চারজনই তো বসবে তোমরা। হ্যাঁ, না আমরা উঠে পড়ছি তো, উঠে পড়লে চারজন বসবে। চল আমাদের মিষ্টি খাওয়া গেলেই হয়ে যাবে।
ঘর ডুবানো টুবানোর পর্বগুলোকে সকাল সকাল মিটে গেছে। তোমাদের কখন হয়? হ্যাঁ, নান্নি মুক্ত হয়ে গেছে।
তো মাসি এখানে বসে আছে, তাদের পাড়ার সবাই এসে তাদের সঙ্গে কথাবার্তা বলছে। মাসিকে বলছিলাম যে চলো মাসি, যে কখন খাবে তুমি? তো মাসি বললো না এখন খাবো না, তোরা হচ্ছে গিয়ে সবাই খাওয়া দাওয়াটা সবাই মিলে করে নে, তারপরে আমি পরে খাবো। আর কাজকর্ম চলছে, এখনও ঘর ডুবানো টুবানো অনেক বাকি আছে, তখন খাওয়া চলবে না। তো বাবুকে আর হচ্ছে তার দিদি ভাইকে এখানে দাদুর কাছে বস করিয়ে রেখে দিয়ে আমি আবার প্যান্ডেলে এলাম। তো দেখুন এখানে চারজন এরা খেতে বসেছে, তো দেখতে পাচ্ছেন।
কি বলে
এরা ভালোবাসে।
নাতনিটা ভালোবাসে।
দিদা খাওয়াতে বসে বলছে নাতি আর নাতবউরা কিন্তু আমাদের সবাইকে খুব ভালোবাসে। আমরা বলছি কেন ভালোবাসবো না, তো ভালোবাসছো তোমরা আমাদেরকে, আমরা ওই জন্য ভালোবাসি। ভালোবাসা একতরফা তো হয় না, তোমরা ভালোবাসো বলেই আমরাও তোমাদেরকে ভালোবাসি, এই হচ্ছে ব্যাপারটা আর কি। তো সম্পর্কটা আমরা অনেকে হয়তো বুঝতে পারবেন না কীরকম কী সম্পর্ক। তো এই যে যাকে দেখতে পেলেন সে হচ্ছে দিদা, হচ্ছে আমার মায়ের পিসি। তো মায়ের পিসতুতো বোনের ছেলের বিয়ে হচ্ছে যেহেতু, সেহেতু আমরা এসেছি এখানকে। তো আমাদের সঙ্গে সত্যি খুব সুসম্পর্ক আছে, যেহেতু মাসির বাড়ি আমাদের ঘরের কাছাকাছি, সেহেতু আমাদের সঙ্গে যে কোনো অনুষ্ঠানে আমরাও যাই, আর মাসিও যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়িতেও আসে। সে সবার সঙ্গে সব পরিচয় আপনাদের সঙ্গে ব্লগে হয়তো তুলে ধরতে পারছি না, তো একটু ছোটো করে ওই জন্য বলে দিলাম তো সম্পর্কটা কীরকম। তো দেখুন এদের খাওয়া দাওয়া শেষের দিকে।
হুম, এদের পাত দেখে মনে হচ্ছে এদের প্রচুর খিদা পেয়েছিল। বলি এদের পাত দেখেই মনে হচ্ছে ওদের প্রচুর খিদা পেয়েছিল, একবার পরিষ্কার।
খিদে পাবেনি, বেলা হয়েছে দুটা পেরিয়ে গেছে।
না, মামার দেখে মনে হচ্ছে এখনো খিদা পায়,
একদম খেতে পাইনি।
কিন্তু এদের পাত।
আর আমার এত খিদা পেয়েছিল, একবারে বাস থেকে নামার পর মাথা ঘুরে গেছে।
খিদে তো পাবে, বেলা হচ্ছে না, কখন কি মুড়ি হয়েছে।
দাদুর সঙ্গে দুষ্টুমি করোনি তো? হ্যাঁ, দুষ্টুমি করছিল। চলো,
তোরা এলি যাবনি,
কি সর্বনাশা কথাবার্তা।
এখানে দেখা করে যাবে, অসুবিধা সঙ্গে দেখা করে। আরে ওরা আসবে আবার থাকবে না।
ও আসবির জন্য ওই জন্য ঘর করে নিল দেখতে।
যদি কপাল ভালো হয়, হ্যাঁ, তাহলে সবাই মিলে যাবি বিয়ে করতে। যাবো যাবো যাবো। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে কাজ কর হোক, বিয়ে করে এসো, তারপরে বৌমাকে নিয়ে সবাই মিলে যাবে। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আমি জুতো করে আছি, থাক। এই কথা রইল। হ্যাঁ
ভাগনা বাবা, ভালো করে বিয়ে করে এসো, হ্যাঁ আমি আছি।
হ্যাঁ
হ্যাঁ, সে বলছে, সে বলছে, বড় মামা বলছে,
হ্যাঁ হ্যাঁ, বৌমাকে আমরা একটু বাসি করেই দেখবো আর কি হবে।
মানে বাবাজি বাবা তুমি হচ্ছে বিয়ে করে এসে বৌমাকে নিয়ে এসো, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো,
এলাম। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাজনগর যাবো, ওখান থেকে।
আমরা আবার সন্ধ্যা দেখা করছি।
না না, আমি এদিকে চলে যাবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটো তিরিশ মতো। তো আপাতত আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আবারও আসতে হবে সন্ধ্যাতে। তো আমাদের সাথে বাড়ি মামারাও যাবে। তো আর আসার সময় এসেছিলাম বাসে, আর এখন যাব মামার গাড়িতে করে। বড় মামারা চলে যাবে, আর বাবা যেহেতু আসেনি তো বাবার সাথে দেখা হয়নি, তাই বড় মামা আমাদের বাড়িতে এখন যাচ্ছে, বাবার সাথে যেহেতু দেখা হয়নি তো সেই জন্য ওই গাড়িটাতে আমরা চলে যাব এখন। তো রাস্তাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর আমাদেরকে এগোতে দিদা এসেছে।
কি গো যাবে নি? এখনো যাবে নি? কখন যাবে?
খুব লোক খারাপ
চলো গাড়িতে দাঁড়িয়ে আছে, চলো এখানে যাবে, চলো চলো। তুমি যাবে কি আমাদের সঙ্গে?
আর যাবো নি দাদা, আমি পরে একবার যাবো।
ঠিক আছে।
আবার কখন কোথায় কি দরকার লাগবে আবার ননদটা এসছে দেখা করিনি এক্ষুনি বলবে, আবার বুঝতে তো পারছি।
হ্যাঁ হ্যাঁ, তখন বলবে, তখন বলবে হ্যাঁ
তুই তো ভুল করলি, তুই তো মোটরসাইকেলটা আনতে পারতিস, তোদের আমাদের চলে যেতাম,
হ্যাঁ নিয়ে এসে কী হয়েছে, কম লোক ধরবে, চলে যাবে, চলো।
নাহলে বাস আছে দেখ, তোদের আমাদের বাসে চলে।
আরে ধরে যাবে চারজন তো।
মামার গাড়িটা যেহেতু ছোটো, সেহেতু হচ্ছে দুজনে যেহেতু এসে ছোটো গাড়ি নিয়ে এসেছে, তো সবাই মিলে ধরবে কিনা এটা নিয়ে চিন্তা করছিল মামা। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা গাড়িতে চলে যাও, আমি একটা যে কোনো কিছুতে উঠে চলে যাব। আমার বাড়ি থেকে তো ধরো বললাম, আমাদের বাড়ি থেকে মাসি বাড়িতে যেতে দু মিনিট লাগে, দু থেকে পাঁচ মিনিট গাড়িতে। তো আমরা সবাই মিলে একটু রিলস করলাম, একটু ছবি তুলে নিলাম। তো দিদাও এগোতে এসেছে তার ভাইপোকে, তার বড় ভাইপো বলে কথা। তো দেখুন এখানে সবাই মিলে একটু ছবি টবি তুলে নিল ওরাও। তো যাই হোক, এবারে আমরা হচ্ছে গিয়ে বাড়ি যাব। আর আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলো, বাইক যাচ্ছিলো, সে বাইকে উঠে পড়লাম। যার বাইকে উঠেছি তাকে বলতেই সে আমাকে একটু নামিয়ে দিল আমার রাজনগরে।
আমাদের আগে চলে এসেছি, বুঝতে পেরেছো তো? ভাই নেমে পড়ছে, বলছে একসাথে যাবো আমার সঙ্গে হেঁটে হেঁটে। চলো চলো, সুন্দরভাবে চলে যাবে। গাড়িটা আছে সেখানে রেখে দিবে গাড়ি।
চলো যাই, চলে যাই দূর বহুদূর। চলে গেল এরা, আমরাও এসে গেলাম ভাইয়ের সঙ্গে। একটু একটু কী করলাম, একটু পান খাই, তারপরে যাব। ভাত খাওয়ার পর একটু পান খেতে হবে, ঠিক আছে? চলো বাড়িতে।
এবার খাবো বাড়িতে।
এই যে, হ্যাঁ কেমন আছে তোমার পা? কেমন আছে? বাবুর তো পা কেটে গেল, সেটা তো আপনাদেরকে বলা হয়নি।
লেগে গেছে।
আজকে লেগেছে,
না,
হুম, আমারও তো অন্ধকার হয়ে
ওর হাঁটুতে ছুলা হয়ে গেল। তো যাই হোক, বাড়িতে চলে এলাম,
হুম,
বুঝতে পেরেছি।
এখনো তিনটে বাজেন, তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
আবার আছে বরযাত্রী যাওয়া। মামা এসেছে, মামা তো ভাই এসেছে, তো তারা আবার চলে যাবে বলছে।
পাখা চালাচ্ছ কেন? পাখা চালিও নি?
গরম লাগে না বল?
দুটা জ্বলছে তো ভালো। হ্যাঁ এই
পাখা আমাকে ঠান্ডা লেগে যাবে।
লাগবো না, একটু গরম লেগেছে।
বলো ভাই,
একটু খেপি বাড়ি দাও তো ওইদিকে যে।
ওটা বাড়ি দে, ওটা বাড়ি দে একটু যে। ঠিক আছে,
ওই কথাই রইল,
ওই কথাই রইল।
আসছে বছর আবার।
আসছে বছর কি তুই তো থাকবি নি? কেন থাকবি নি? গাড়ি নিয়ে এসে রাত্রেবেলা চলে যেতিস, কি সুন্দর
আমার দুটা
আর আসবে
আমাদের সঙ্গে।
আমার দুটা সেলফি স্টিক আছে ভালো ভালো, নিয়ে নিবি তো যখন যাবি
আর কটার সময়?
আমাকে দিবি তো?
নিয়ে নিবি।
আমাকে সব দিচ্ছে ও, ও দেয় আমাকে অনেক কিছু।
সেই ইটা দিয়েছিল, দেখিয়েছিলাম তো আপনাদের।
হুম,
কদিন পর এলাম, বললাম এখানে আমার বাবা অনেক
অনেক দিন পর ভেঙেছে, কোনো অসুবিধা। কি নিয়ে এসছো রে?
ব্যাগ এনেছে তো।
ও বাবা, দাদু বের করছে, কি কি নিয়ে এসছিস বল, দাদু বের করছে।
ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে। দেখি কুমির চকলেট দেখি।
কুমির চকলেট।
ও দিদে
দেখি দেখি চকলেটগুলো দেখি।
দাদা দাদা কেটে দিয়েছে,
দাদা দিবে তো, দিবে তো,
এই
দাদা কেটে দিয়েছে,
ভাইকে দিয়েছে।
দেখো কুমির চকলেট, দেখা যাচ্ছে তো কুমির চকলেট।
ভাই কেটে দিয়েছে। ও এর মধ্যে জলের বোতলটা আছে,
বাহ,
ক্রোকোডাইল,
দাদু আসলে এখন কত ভালো ভালো জিনিস পাবে।
কুমির চকলেট, দুধ চকলেট। এটা দুধ পুকুর থেকে এই কুমির উঠে এসছে, তাই দুধ চকলেট হয়ে গেছে।
এবারে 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 পাখাটা ঠান্ডা লাগছে।
জলের পুকুর হয় না, এটা দুধের পুকুর ছিল।
এবার বন্ধ করো না, বন্ধ করে দেখি।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, সরস্বতী পূজা আসছি আমি আপনাদের সাথে, আপনাদের সঙ্গে।
ঠিক আছে, দেখা হয়ে যাবে নাকি?
কি সমস্যা? আসছি আপনার সঙ্গে। হ্যাঁ,
তুই কি আগলিতে?
হ্যাঁ বাবা পিছনে
বাবা বুড়া মানুষ।
ব্যাগ গ্লাস
বড়দা আসছি। হ্যাঁ ভালো থাকবে।
সাবধানে নামে গিয়ে একটা ফোন করে দিবে, গিয়ে ফোন করে দিবে।
এ আসছি সবাই। একদিন তুমি যাওয়া প্ল্যান করো ছোট দা। আর ছোট আর ছোট দাদা মন খারাপ হয়ে গেছে বাবা।
সরস্বতী পূজা যাক।
কেশপুরে চলে যাও, টাইম হবে কম।
কই ছোট দা কোথায়? মন খারাপ না, মন খারাপ হয়নি।
এই কেশপুরতে চলে যাও তাহলে।
সব ভালো থাকবি। হ্যাঁ
মন খারাপ হয়ে যাওয়ারই কথা।
সুপা ফুপা হয়।
সুপারটা রাস্তা ভালো না, গেলে তোমাকে কেশপুরের উপর দিয়ে যাও, ভালো রাস্তা, কিন্তু
এ আসছে তো। এটা
হ্যাঁ না, যেটা দিয়ে এসছো সেটা দিয়ে যাও।
পুজোর পরে সবাই মিলে আবার আসবে।
এই টাটা
টাটা।
হ্যাঁ এসো।
এসেও গেল, চলেও গেল,
এসেও গেল, মরেও গেল।
আবার যেতে হবে সন্ধ্যাবেলা। যাই হোক, বিয়ে বাড়ি তো আপনাদেরকে দেখালাম, গিয়েছিলাম আবার চলেও এলাম, কিন্তু সন্ধ্যায় আবার যাব। কিন্তু মামা যেহেতু দিদার শরীরটা ভালো নয়, তাই মামা হচ্ছে চলে গেল। মামা কালকে তার আবার প্রোগ্রাম আছে, মানে মামার আবার শ্বশুর ঘরে, সেখানেও বিয়ে বাড়ি আছে, সেখানেও অ্যাটেন্ড করতে হবে, এখানে ওই জন্য অ্যাটেন্ড করে নিল। তো দিদারও শরীর খারাপ, তার কাছেও ডাকতে হবে, এইসবের জন্য মামা চলে গেল। গাড়ি নিয়ে এসেছিলো মামা আর মামাতো ভাই। তো ঠিক আছে, প্রথম পার্টটা এখানে পর্যন্তই রাখলাম। সন্ধ্যা থেকে আবার আর একটা পার্ট আপনাদেরকে দেখাবো আমরা যখন বরযাত্রী যাব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাবু টাটা করে দাও।
টাটা।
টাটা। হ্যাঁ, তো কোথায় কাবেরি? কোথা এসো, এই যে কাবেরি চলে এসছে। পরের পার্টে আবার দেখা হচ্ছে। হুম।